গরম কেন বাড়ছে? মানুষের কাজেই পৃথিবীর বিপদ। প্রতিদিন আমরা গরমের চাপে হাঁসফাঁস করছি। আগে যেখানে গ্রীষ্মকাল ছিল স্বাভাবিক, এখন সেখানে তীব্র দাবদাহ, তাপপ্রবাহ, বন্যা, ঘূর্ণিঝড় এসব যেন নিত্যদিনের ঘটনা। কিন্তু প্রশ্ন হল, এই গরম কি স্বাভাবিকভাবে বাড়ছে, নাকি এর পিছনে মানুষের কোনো হাত আছে? আজকের ভিডিওতে আমরা জানব কেন পৃথিবী ক্রমেই গরম হচ্ছে এবং কিভাবে আমাদের কাজ এর জন্য দায়ী। পৃথিবীর গড় তাপমাত্রা বিগত ১০০ বছরে প্রায় ১ ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। শুনতে ছোট মনে হলেও এর প্রভাব বিশাল। বিজ্ঞানীরা বলছেন, যদি তাপমাত্রা ১.৫ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, তবে পৃথিবীর অনেক জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। এটা কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এটা হচ্ছে মানুষের তৈরি বিপদ, যাকে আমরা বলি গ্লোবাল ওয়ার্মিং। গরম বাড়ার প্রধান কারণ হল গ্রিন হাউস গ্যাস। মানুষ কয়লা, তেল ও গ্যাস ব্যবহার করে প্রচুর কার্বন ডাই অক্সাইড তৈরি করছে। শিল্প কারখানা, গাড়ির ধোঁয়া, প্লাস্টিকের ব্যবহার সব মিলিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে এক ধরনের চাদর তৈরি হচ্ছে, যা সূর্যের তাপকে আটকে রাখে। ফলাফল, পৃথিবী ধীরে ধীরে ভেতর থেকে জ্বলছে। তার উপর বন কেটে ফেলা হচ্ছে, গাছ কমছে, অথচ গাছই ছিল আমাদের অক্সিজেন আর ঠান্ডা রাখার প্রাকৃতিক ব্যবস্থা। গরম বাড়লে শুধু মানুষ নয়, প্রকৃতির প্রতিটি অংশ ক্ষতিগ্রস্ত হয়। বরফ গলে যায়, সমুদ্রের পানি বাড়ে, উপকূল ডুবে যায়, খরা হয়, চাষাবাদ নষ্ট হয়, খাদ্য সংকট দেখা দেয়, ঘূর্ণিঝড় বন্যা বাড়ে, হাজারো মানুষ গৃহহীন হয়, পশু পাখির মৃত্যু হয়, প্রজাতি হারিয়ে যায়। আর মানুষ, আমাদের শ্বাস নিতে কষ্ট হয়, গরমে হিট স্ট্রোকে মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। শুধু বাংলাদেশ বা ভারত নয়, পুরো পৃথিবীই গরমে কষ্ট পাচ্ছে। ভারতও ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছেছে। আফ্রিকায় খরার কারণে কোটি মানুষ না খেয়ে আছে। গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকায় বরফ গলছে ভয়ানক হারে। বাংলাদেশের উপকূলের বহু মানুষ ইতিমধ্যে জলবায়ু শরণার্থী। সব দোষ শুধু প্রকৃতির নয়, এটার জন্য দায়ী আমরা, মানুষ। কিন্তু চাইলে আমরা এই বিপদ কমাতে পারি। কিভাবে? গাছ লাগাতে হবে, বন উজাড় বন্ধ করতে হবে, কয়লা, তেল নয়, সোলার, উইন্ডের মতো নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করতে হবে, অপপ্রয়োজনীয় বিদ্যুৎ কমাতে হবে, প্লাস্টিক কমাতে হবে, যতটা সম্ভব পরিবেশ বান্ধব জীবনযাপন করতে হবে। গরম বেড়ে যাচ্ছে মানুষের কাজের কারণেই। আমরা যদি এখনই সচেতন না হই, ভবিষ্যতে আমাদের সন্তানরা এমন এক পৃথিবীতে জন্মাবে যেখানে বাঁচা কঠিন হবে। পৃথিবী আমাদের নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও। তাই আসুন একসাথে চেষ্টা করি কম গরম, সুস্থ প্রকৃতি আর টেকসই পৃথিবীর জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।